এই যে আমার হাতে কোরআন দেখতেছেন আমি যেরকম এরকম কোরআন হাঁটুলে বললাম ওরে কোরআন হাঁটুলে বলবেন যে তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগে সে প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসি থাকার পরে তারা কেউ কিন্তু আসে নেবে তার পরিবার আমি তারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সব নিজের কাছে প্রশ্ন করি তারে বিয়ে করলাম রিয়া শুধু মুখ দরকার তার বাবা মাকে দরকার নেই তার পরিবার তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক মিলে এক জায়গায় থাকে তার বোনও কোনোদিন মায়া মনি সেও কোনোদিন হসপিটালে আসেনি তার দীর্ঘ বত্রিশ দিন আমার বাবা হসপিটালে ছিল যে মনির বাবা মা কোনোদিন আসেনি তাদের পরিবারের সে কাজে ছোট ক্যা গন্ড করে তারা আসলো না কেন এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলময় হলে যে তার পরিবারের লোক যে সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি আমার কথা আমার জন্য হিরো আলম করে কারণ হিরোল এক দুই তিনটে বিয়ে করছে এই যে রেয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে আমি চলে গেলে রিয়া এখনকার পরে রেয়ারও তিনটে স্বামী হবে তার আমি চলে গেলে আমি বিয়ে করলে সে আরও তিনটে বিয়ে হবে আমার কথা পুরুষ আমার পরিবারের জন্য আমার হিরোলো দশটা বিয়ে করা লাগলো আমি দশটা বিয়ে করবো কারণ জানেন আমি ছোট বউ পাগল আমার বউ চাই না জি মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখতে সেই বউরকম আমার দরকার যাবে না আপনারা বলতে পারেন হিরোন চরিত্ররা চরিত্র খারাপ আপনি বলতে পারেন চরিত্র ভালো হল নি আমি তো বইয়ের গোলাম হয়ে থাকতে পারতাম বউদের যে দেখি সেই গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে কারণ বইয়েরা যখন মনে বাবা আমাকে দেখেন আমার নিজের বাবা কিছুদিন করে মারা গেছেন বাবা একটাই ছেলে আমার যেই বাবার জন্য পালিত বাবা আজকে মারা গেল ভালো কারণে তাকে কেমন করে করেন সেই বাবাকে আমি না দেখে আমি বইয়ের কিছু পিছে ঘুরতাম তাহলে আমাকে তাহলে যে সন্তান এসে দেখবে কী আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বিদ্যার সময় দাঁড় কী কারণে বৌদুল বলে এই দিক টাকা তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবি না আরে বউ গেলে বউ পাবেন আপনারা কি বাবা দশ মাস দশ দিন আপনাকে গর্ব ধারণ করল তারপরে কই পাবেন বউ পাওয়া না চরিত্র খারাপ করতে পারে হ্যাঁ চরিত্র খারাপ ওই বইয়ের মনে তুমি করে কথা শুনলে চৈত্র ভালো হবে যখন ওই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চৈত্র খাবে দেবেন তাহলে এই বউ দরকার নেই তো ঢাকা শহরের যে সমস্ত গুলশান বনালি উত্তরা যে সমস্ত বারগুলো আছে সমস্ত বারে মায়ামনি রিয়ামনি পুটিটা বারে তার ডান্স মায়ামনি গান করে মুনি ডান্স করে বিশ্বাস না করলে আপনারা পুটিটা বারে সন্ধান নেবেন সে সে বারে যায় কিনা নাচ গান করছে কিনা ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার শরীর খারাপ সে তিন চারটে বিয়ে বিয়ে করতে গিয়েছে এই শরীরটা কিন্তু শরীর খারাপ এই কথাটা যখন বলে আপনারা মেয়েরা তখন তার কাছে দূরে চলে যায় কি হবে তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র দেখা বউ গেলে বউ পাবেন আপনারা বাবা মা গেলে বাবা মা আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ অষ্টমিত হয়ে গেছে বউ বাবা মা দেখতে পেয়ে বউ ছেড়ে দেন বউ দর বউ গেলে বউবা মা কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাছে এই বাবা মা খারা না আজকে আমরা পুরুষ কিন্তু কতটা নির্যাতিত হই জানেন ঘরের মধ্যে নির্যাতিত হই পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারেন আমার বউ আমাকে মারে কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে তো বাইরে দাঁড়িয়ে থাকে অনেক সামনে দেখতেন বাবার কাছে বাবা কথা বাইরে দরজা দরজার সামনে দাঁড়িয়ে রাখে কারণ তাকে কয় তার সাথে কথা বলেন সম্পর্কে রাখে না শ্বশুর ভাইয়ের লোকের সাথে কথা বাবা মা দেখতে হবে তা এই কারণে গিলিয়ার বললাম যে দিয়া মুনি কালকে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়ার সে কোন ভারত করলে বলতে পারে যে সে তার বাবা মা যে আমার বাবা হঠাৎ থাকলে সে আইসি থাকবে আইসি ছিল সে গেছিলো দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে সে আগে কথা বলছে সে এই বললে যে এখন তুমি হয় না হয় সে কোন হাত দিয়ে দেয় কথা বলে প্রমাণ করে আপনি দেয় আর আমি তো কোনো মিথ্যা কথা বলি বলে আল্লাহ তাহলে জবান বন্ধ করে দেয় আমার এই কথা তুমি মিথ্যা আল্লাহ তাহলে জবান বন্ধ করে দেয় আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে দেবো আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত তাকে আমি হত্যা করতে দেবো এই বললে তাদের শোনেন একটা লোক সে আসেনি সে বাবা মোড়ার জন্য আর এক মাস পরে থাকলো তখনও সে আসলো না সামান্য সেই দিন সে কিভাবে আসলো হিরোলম ভাই কত সালে বিয়ে করেছিলেন

যে আপনি যদি এই ভিউ লিয়ে তাহলে হিরো সারা ওয়ার্ল্ডে শুনে যে আমার কেন ভিউ দরকার যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ এটা ট্রেন্ডিং লাগে আমি কি আজকে একবার ট্রেন্ডিং আসছি প্রতি বছরে তো এমন কোন না কোনো বিষয় ট্রেন্ডিংয়ে থাকে তাহলে আমার এই স্পেশাল ট্রেন্ডিং এ কেন থাকে আর ভিউ এর ব্যাশন একটা বিষয় হলো আপনার রিয়ামনের কোনো সন্তান আছে কিনা আমার এই রিয়ামনের কোনো সন্তান নাই কিন্তু রিয়ামনের আগে পক্ষে একটা সন্তান আছে একটাই সন্তান একটা মেয়ে ছেলে না মেয়ে মেয়ে বয়স কত 3 বছর কিসব না না আমাদের প্রথম স্ত্রী ছিল সুমি আপনার থানায় যখন জেল খাটি জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক সুমি সবের সাথে আর কোনো সম্পর্ক থাকে না জেল থেকে বাড়ার কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গা সে কিন্তু একটা বিয়ে করে আপনার সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আসে কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই এবং আমার মা বাবা এবং আমার সন্তান অনেক চেষ্টা করছে তাকে ফেরানে সে কিন্তু আসেনি তো মনেকে বলতে তুমি হলে প্রথম প্রথমে স্ত্রীর কাছে ফিরে দাও কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই আপনার সবাই হয়তো অনেকে জানেন না বিষয়ে এই জন্য আর ক্লিয়ার করতেছে কিন্তু স্ত্রী মনে করেন নোসরাতি মনে যখন ছিল আপনি কারণ নসরাত মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার করলো সে দেওয়ার তুমি কী করলো হিরোল স্ত্রী খারাপ তো প্রতিটা লোকে হিরোয়াল চরিত্র খারাপের কথা বললো তা চরিত্র মনে করে হিরোয়াল কোন জায়গায় খারাপ হলো আপনারা ধরছেন দেখুন রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী পরিমাণ সহকারে রিয়া কি বলবে আলমেস চরিত্র ধাপ তারপরে হলে মনে করে সে হলেদের আর একটা বিয়ে করছে পর পুরুষ লেগে মনে করে ইয়ে করছে এগুলো আপনি অভিযোগ দেখেছে বিয়ে করলে বিয়ে সাক্ষীপূরণ দেখাতে বলবে রিয়াদুল বলে কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সবকে পূরণ দেখাতে বলে তাহলে দেন সে বলে না হেড মাই দেখেন বিয়ে করতে কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে দেন দেখাতে পারে যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে কে তার বউ যে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনু যে মনে করে সে কিন্তু ডান্স ড্যান্স করতো সেখান থেকে তার সাথে পরিচয় সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে ফিল্ম ওকে নাই নিয়ে আসে আমার ঘরে সান যখন যে আমার পরিবারে কেউ নেই যখনই দেখলাম রিয়া মুনি এবং ওকে একটা কথা বলবেন উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান আপনারা এই তারিখগুলো আবারও বলছেন তারিখগুলো ফেলে চোদ্দো পনেরো ষোলো দশ বারো এই তারিখগুলো ফেলে যখন আমার বাবা আইস্রিতে ছিল সে আইসিতে থাকাকালীন সে একজন আসে সেই টাইমে সে ভিডিওগুলো করা তার পেজে দেখবেন এবং পেজে আমি অন্য অন্য দ্বিপেদের মধ্যে দেখালাম ভিডিও সেই ভিডিও দেখবেন কবে ভিডিও দেখবেন সেই ছেলে নাম্বার দেবো যার সাথে ভিডিও করেছে তার সাথে আমি নাম্বার দিয়ে কথা বলে দেবো তাদের সাথে বলবেন তারাকে এবং তারা যদি প্রতিটা বারে যারা অশ্লীল নাচ দান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে মায়ের মনে কিছু ভিডিও আছে এবং স্যার মনেকে ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনার কাউ দেবো আগে বর্তমানে এই মুহূর্তে দেবের সাথে থাকায় আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসছি আমি আপনাকে সাংবাদিকভাবে ভিডিওগুলো দেবো তারকে অশ্লীল কাবনাগুলো তো বড় বড় কথাবার্তা বলে আজকে এই জন্যই ঢাকা যে মনে করেন আমার স্বামী এখন আছে বয়কট মানে কি জানেন কথা আপনার বয়কট থেকে বয়কট মানে বুঝি না বয়কট মানে তাকে আর মনে করি জীবন থেকে সারান টাকা নিলাম খালি আমাকে তালাক আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দিলাম আমাকে তালাক দিয়ে সারা তার সম্পর্কে কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার ওটা ছাড়া পর পুরুষ নিয়ে আগে যে করে